জয় জয় শ্রী রাধে, সকলকে প্রণাম। আজকের এই ভিডিওতে আমি একাদশী সম্বন্ধিত সম্পূর্ণ যে বিষয় আছে তা আপনাদের সামনে তুলে ধরব। আমাদের সকলের মনেই প্রশ্ন থাকে, অনেকগুলোই প্রশ্ন থাকে যা আমরা মনের মধ্যে নিয়ে চলি এবং বলে না, প্রশ্ন যখন যতদিন পর্যন্ত প্রশ্নটি মনের মধ্যে থাকবে ততদিন পর্যন্ত আমাদের মানে অশান্তির একটি সৃষ্টি হয় মনের মধ্যে। তো আজকে সেই অশান্তির পরিসমাপ্তি ঘটাবার জন্য আমি যথাসম্ভব চেষ্টা করব। আমি আজকের ভিডিওর মধ্যে একাদশী কারা পালন করতে পারেন, একাদশী কতটুকু শ্রেষ্ঠ, একাদশীর দিন কি কি খাবার বর্জন করবেন। আবার কেউ কেউ মনে প্রশ্ন থাকে যে আমরা তো অনেক বিজি থাকি। অবশ্যই এটা সত্যি কথা যে অনেক মানুষ বিভিন্ন ধরনের কাজে কর্মরত থাকেন, তো ওনাদের পক্ষে অনেক কষ্ট হয়ে যায় একাদশী ব্রত পালন করার জন্য। তো ওনাদের মনের মধ্যে প্রশ্ন আসে যে প্রত্যেক মাসেই তো দুটা একাদশী থাকে, তো দুইটি একাদশীর মধ্যে আমরা কোন একাদশী পালন করব, সবচেয়ে শ্রেষ্ঠ যেটা একাদশী আছে সেটা কি, বা গৃহস্থের জন্য একাদশী। আজকে তো সন্ন্যাসীরাও একাদশী পালন করছেন, সাধু সন্তরা একাদশী পালন করছেন এবং গৃহস্থের যারা মানুষ আছেন তারাও একাদশী পালন করছেন। এবং সবচেয়ে মানে একদম ইজিয়েস্ট প্রসেসে যদি ভগবান বা আমাদের শাস্ত্রের মধ্যে যেগুলো মানে বর্ণনা করা হয়েছে একাদশী সম্বন্ধিত, তা কিন্তু আমাদের সাংসারিক মানুষের জন্য কিন্তু অনেক সুন্দরভাবে অনেক কিছু মানে আমাদের ছাড় দিয়েছে একাদশীর মধ্যে। তো সেই সমস্ত বস্তুই আমি একদম শাস্ত্রসম্মতভাবে আপনাদেরকে বোঝাবো এবং শাস্ত্রের প্রমাণ সহিত আপনাদেরকে সমস্ত উত্তর প্রদান করব একাদশী সম্বন্ধে। তাহলে পদ্মপুরাণের উত্তরখণ্ডে অনেক সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে যে নাগানাম চ যথা শেষো পক্ষিণাম পন্নগাসনঃ দেবানাম চ যথা বিষ্ণু দীপদানম যথাদ্ধিজঃ ব্রতানাম চ রাজশ্রেষ্ঠ একাদশী তিথি। এখানে কি বলা হয়েছে, নাগের মধ্যে আমরা সকলেই জানি যে নাগের মধ্যে শ্রেষ্ঠ হলো শেষ নাগ, যার কোনো শেষ নেই, ঠিক আছে। যেমন ভগবান শ্রী বিষ্ণু শেষ শয্যায় উনি শয়ন করেন, তো সবচেয়ে উত্তম যে নাগ আছে উনি হলেন শেষ নাগ। যেমন পাখির মধ্যে গরুড়, গরুড় পাখি হলেন বিষ্ণুর বাহন। তারপর নদীর মধ্যে গঙ্গা, যা ভগবান শিবশঙ্করের জটা থেকে বেরিয়ে আসছে, ভগবান শ্রী বিষ্ণুর চরণ থেকে মানে গঙ্গাজি প্রকট হয়ে সৃষ্টিকর্তা ব্রহ্মার সেই কমণ্ডল হয়ে আমাদের শিবশঙ্করের জটা থেকে এসে আমাদের মর্তধামে গঙ্গাজি প্রকটিত হয়েছেন। তো নদীর মধ্যে গঙ্গা হলো সর্বশ্রেষ্ঠ, মানবের মধ্যে মনুষ্য এবং তীর্থের মধ্যে যেমন কাশীকে বলা হয় সর্বশ্রেষ্ঠ, তীর্থের মধ্যে কাশী এবং ব্রতের মধ্যে একাদশী, এগুলো হলো শ্রেষ্ঠ। তো আমাদের মনের মধ্যে আরেকটি প্রশ্ন আসে যে একাদশী কে কে পালন করতে পারেন বা কারা এই একাদশী পালন করতে পারবেন। তো অনেকেই থাকেন যার মনের মধ্যে প্রশ্ন আসে যে আমরা তো শৈব, আমরা কি একাদশী পালন করতে পারবো? আমরা তো গাণপত্য, আমরা সৌর, আমরা শাক্ত। তো বৈষ্ণবরা তো একাদশী পালন করেনি, বাকি যারা যেই মতের যারা যারা রয়েছেন তাদের মনের মধ্যে প্রশ্ন আসে অনেকের যে আমরা কি এই একাদশী পালন করতে পারবো? তো শাস্ত্রের মধ্যে কি লেখা আছে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। দেখুন, সূর্য পুরাণে উল্লেখিত আছে, বৈষ্ণবো বা অথ শৈব বা সৌরপেতৎ সমাচরেত সপুত্রশ্চ গর্ভায়শ্চ সজনো ভক্তি সংযুতঃ একাদশ্য়া উপবাসো পক্ষয়ো ভয়োরপি। অর্থাৎ আপনি শৈব হন, আপনি সৌর হন, আপনি শাক্ত হন, আপনি গাণপত্য হন, আপনি বৈষ্ণব হন, আপনি স্ত্রী হন, পুরুষ হন, পুত্র হন, ঠিক আছে, আপনি যেই হন, আপনি কিন্তু একাদশী পালন করতে পারবেন। একাদশী সবার জন্যই কিন্তু প্রযোজ্য, সকলেই একাদশী পালন করতে পারেন। হ্যাঁ, এখন যারা শৈব রয়েছেন তারা শিবের জন্য একাদশী পালন করবেন, যারা গাণপত্য রয়েছেন, হ্যাঁ, যারা মতের রয়েছেন গাণপত্য মতের, ওনারা গণেশের জন্য একাদশী পালন করবেন। এভাবে আপনারা নিজের নিজের দেবতার জন্য পালন করবেন এবং বৈষ্ণবরা শ্রী বিষ্ণুনারায়ণ ভগবান শ্রীকৃষ্ণের জন্য এই একাদশী পালন করবেন। তো আমাদের শাস্ত্রের মধ্যে অনেক সুন্দরভাবে এই একাদশীর কথা উল্লেখ আছে। তার মধ্যে আমি পরবর্তী যে প্রশ্ন আমাদের মনে আসে যে কবে আরম্ভ করা যায় এই একাদশী, বা কবে থেকে আরম্ভ করব। যারা এখনো আরম্ভ করেননি তাদের মনের মধ্যে প্রশ্ন আসে যে কবে থেকে আমি এই একাদশী আরম্ভ করব। তো একটা কথা আছে যা রাবণও বলেছিলেন যে শুভস্য অতি শীঘ্রম, শুভ কাম অতি শীঘ্রই করতে হয়।
তো এখন মনের মধ্যে প্রশ্ন আসে যে শুক্লপক্ষের একাদশী পালন করব না কৃষ্ণপক্ষের? তো শাস্ত্রে কি বলা হয়েছে, পদ্মপুরাণে বলা হয়েছে যে সর্বত্র একাদশী কার্যা দ্বাদশী মিশ্রিতা নারীঃ উভয়ৈকাদশী স্বল্পা হয়াতেশ্চৈব একাদশী মধ্যে তু দ্বাদশী পূর্ণা ত্রিস্পর্শা সা হরিপ্রিয়া। এখনো আমাদের শাস্ত্রের মধ্যে মানে পদ্মপুরাণে কি বলা হয়েছে, পুরাণের মধ্যে যে একাদশী যুক্ত দ্বাদশী, মন করবেন ভালো করে মনোযোগ দিয়ে শ্রবণ করবেন যে একাদশী যুক্ত দ্বাদশী এবং দ্বাদশীর মধ্যে যদি একদম কিঞ্চিত মাত্র ত্রয়োদশী মিশ্রিত থাকে বা টাচ থাকে তাকে ত্রিস্পর্শী একাদশী বলা হয়। সেটা সর্বোত্তম একাদশী। কিন্তু আপনারা যদি আরম্ভ করতে চাইছেন এরকম আরম্ভ করে দিন, যদি এরকম সংযোগ আপনারা নাও পান তাহলে কিন্তু অতি শীঘ্রই আরম্ভ করে দিন। আর শুক্লপক্ষের একাদশীতে আরম্ভ করতে পারেন বা কৃষ্ণপক্ষের একাদশীতে আরম্ভ করতে পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করে যে আপনারা সুবিধা মতো আপনারা অতি শীঘ্রই আরম্ভ করে দিন। এই একাদশীর দিন করণীয় কার্য কি, বা আমরা কি কি করব এই একাদশীর মধ্যে, কি বর্জন করব বা কবে থেকে এই ব্রত ধারণ করব এবং এই ব্রতের অন্ত কখন হবে, কোনো কিছু মন্ত্র আছে কি না, একাদশী ব্রত যখন আমরা সংকল্প নেব ব্রত ধারণের তখন কিছু মন্ত্র আছে কি না, তা সমস্ত কিন্তু আমি বলছি এই ভিডিওর মধ্যে, আপনারা শ্রবণ করুন। দেখুন, এই একাদশী যে আপনারা পালন করবেন তা দশমীর দিন কিন্তু আপনারা এই একাদশীর যে ব্রত আছে তা ধারণ করবেন। দশমীর দিন আপনারা একবেলা ভোজন করবেন এবং পুরুষরা একদম পূর্ণ ব্রহ্মচর্য রক্ষা করবেন এই একাদশী পালন করার জন্য। না হলে কিন্তু সমস্ত যে একাদশী পালন করবেন তা বৃথা হয়ে যাবে। তারপর কি বলা হয়েছে, মাটিতে শয়ন করবেন। যদি আপনারা একদম মানে আধ্যাত্মিকভাবে পালন করতে চান তাহলে মৃত্তিকাতে শয়ন করবেন। তারপর একদম সকালবেলা উঠে ব্রাহ্ম মুহূর্তে উঠে, রাত্রি জাগরণের কথাও উল্লেখ আছে এই একাদশীর দিন, ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নানাদি কর্ম সম্পন্ন করে, যোগাদি কর্ম সম্পন্ন করে এই একাদশীর দিন একদম ভোরবেলা সূর্য ওঠার পরে আপনারা সূর্যকে বা সূর্য নারায়ণকে অর্ঘ্য প্রদান করবেন। কারণ সূর্যকে নারায়ণ বলা হয়েছে কারণ এই পৃথিবীর যত কিছু সঞ্চালন হচ্ছে তা সূর্যদেবের জন্যই কিন্তু সঞ্চালন হচ্ছে। সূর্যদেব বা সৌরশক্তি যদি না থাকতো তাহলে কিন্তু আমাদের পৃথিবী চলতো না, সেজন্য সূর্যকে সূর্য নারায়ণ বলা হয়েছে।
তো আপনারা শালগ্রাম পূজা করতে পারবেন, বা আপনারা যে কোনো ফটো বসিয়ে আপনারা সেখানে ঈশ্বরের ধ্যান, মালা জপ, নাম জপ আদি করতে পারবেন। পঞ্চদেব পূজা, পঞ্চদেবের মধ্যে কারা রয়েছেন মনে রাখবেন। এই পঞ্চদেব দেবীর কথা কিন্তু সকলের মনে থাকতে হবে, কারণ সনাতনী হয়ে যদি আমরা এই পঞ্চদেবতা যাদের পূজা করা হয় তাদের নাম যদি আমাদের মনে না থাকে তাহলে কিন্তু আমরা নিজেকে সনাতনী হওয়ার যোগ্য না। তো আজকের ভিডিওতে আপনারা এই কথাটি বা এই পঞ্চদেবতার নাম আপনারা জেনে নিন। প্রথমে কে আসছে? গণেশ, তারপর সূর্যনারায়ণ, বিষ্ণু, শিব আর দুর্গা। ঠিক আছে, এই পাঁচটি দেবতায় নিয়েই কিন্তু আমাদের পাঁচটি মত আছে। ঠিক আছে, শৈব, সৌর, শাক্ত, বৈষ্ণব, গাণপত্য। ঠিক আছে, এই পাঁচটি দেবতা নিয়ে পাঁচটি মত। তো আপনারা ব্রত ধারণ করবেন, তার পূর্বে আপনারা সংকল্প নেবেন। সংকল্প মন্ত্র আপনাদেরকে বলে দিচ্ছি, একদম আস্তে, একদম সুন্দরভাবে, সরলভাবে বলে দিচ্ছি, আপনারা স্কিপ করে মন্ত্রটি লিখে নিতে পারবেন। হাতের মধ্যে জল নেবেন এবং এই সংকল্পের মন্ত্রটি বলবেন। অধস্তিত্বা অধস্তিত্বা নিরাহারঃ, আপনারা লিখে নিন, অধস্তিত্বা নিরাহারঃ সর্বভোগা সর্বভোগা বিবর্জতঃ বিবর্জতঃ শোভক্ষে শোভক্ষে পুণ্ডরীকাক্ষ, বাংলাতে পুণ্ডরীকাক্ষ, শরণম মে ভবাশ্চ্যুত, শরণম মে ভবাশ্চ্যুত। এই মন্ত্র বলেই আপনারা সংকল্প আরম্ভ করবেন। এখন মন্ত্র খালি জানলেই হবে না, মন্ত্রের অর্থও তো বুঝতে হবে। তো মন্ত্রের অর্থটা আপনাদেরকে আমি সুন্দরভাবে বলে দিচ্ছি। এই মন্ত্রের যে অর্থ আছে তার অর্থ হলো, হে প্রভু, আজকে একাদশীর দিন আমি নিরাহার হয়ে আপনার ব্রত ধারণ করছি। আমার মনে যাতে কোনো ধরনের সংসারে ভোগ বাসনা, সংসারে যত কিছু মায়া আছে আমাকে যাতে স্পর্শ না করতে পারে এবং কোনো ধরনের ভোগ বিলাস যাতে আমাদের মনে জাগরিত না হয়, আপনার স্মরণে আমি আছি, আপনি আমাকে কৃপা প্রদান করবেন। এই হলো অর্থ। তো এখন আমাদের মনের মধ্যে আরেকটি প্রশ্ন আসে যে আমরা যে একাদশী আরম্ভ করব, যারা এখনো একাদশী আরম্ভ করেননি, প্রথমবার একাদশী আরম্ভ করতে যাবেন, তো সকলের মনে প্রশ্ন আসে, আমরা তো সাংসারিক মানুষ, তো সাংসারিক মানুষের জন্য মানে শুক্লপক্ষের একাদশী ভালো না কৃষ্ণপক্ষের একাদশী ভালো? শাস্ত্রের মধ্যে তো দুটোটা একাদশী একদম সর্বোত্তম বলা হয়েছে। কারণ দেখুন, একাদশী ব্রতানাম চ হ্যাঁ পক্ষয়োরোভয়োরপি যথা কৃষ্ণ তথা শুক্লা বিভেদম নৈব কারয়েত সবিতৈকাদশী নৃণান ভুক্তি মুক্তি প্রদায়িনী। এখানে কি বলা হয়েছে? এখানে আমাদের শাস্ত্রের মধ্যে উল্লেখিত করা হয়েছে যে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এসে উপস্থিত হচ্ছেন সেখানেই শুক্ল এসে উপস্থিত হচ্ছে, মানে প্রকাশ এসে উপস্থিত হচ্ছে। তো আপনি কৃষ্ণপক্ষের একাদশী পালন করেন বা শুক্লপক্ষের একাদশী পালন করেন, তা ভুক্তি মুক্তি দোয়াটার দ্বারাই আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। ঠিক আছে, আপনাদের সমস্ত ফল আপনারা, সুফল আপনারা কৃষ্ণপক্ষে করুন বা শুক্লপক্ষে করুন, আপনারা প্রাপ্ত করতে পারবেন। কিন্তু হ্যাঁ, এই একাদশী আরম্ভ করার জন্য সাংসারিক মানুষের জন্য শুক্লপক্ষই দেওয়া হয়েছে, যেহেতু এই দুটা পক্ষই একদম উৎকৃষ্ট, মানে সবচেয়ে সর্বোচ্চ বা সর্বোত্তম। কিন্তু তবুও আমাদের সাংসারিক মানুষের জন্য শুক্লপক্ষের একাদশী কিন্তু শ্রেষ্ঠ বলে ধরা হয়েছে। কিভাবে দেখুন, যারা মানে দুটা পক্ষের একাদশী পালন করতে পারবেন না, যেমন আমাদের অনেক কাজ থাকে, আমরা দুই পক্ষের একাদশী পালন করতে পারবো না, কিন্তু হ্যাঁ যে কোনো একটা পক্ষের একাদশী আমরা চাকরি যদি করছি, চাকরির একদিন ছুটি নিয়ে আমরা একাদশীটা পালন করব, যে কোনো একটা একাদশী। ঠিক আছে, সকলের মনের মধ্যে এরকম প্রশ্ন থাকে যারা চাকরি করছেন, যাদের মনের মধ্যে একাদশী পালন করার ইচ্ছা আছে, তো তারা কিন্তু শুক্লপক্ষের একাদশী পালন করবেন। আমি শাস্ত্রের প্রমাণ দিয়ে বলছি, নির্ণয় সিন্ধুতে বলা হয়েছে, শুক্লা গৃহস্থে কর্তব্যা ভোগ সন্তান বর্ধিনী ভুজে নিষদ কৃষ্ণয়া সিদ্ধিস্তয়া ততো ব্রত। মানে সংসারিক যারা রয়েছেন, গৃহস্থী যারা রয়েছেন, তাদের জন্য শুক্লপক্ষ কিন্তু একাদশী শাস্ত্রের মধ্যে বর্ণনা করা হয়েছে। পরবর্তী যে প্রশ্ন আমাদের মনের মধ্যে আসে সেটা হলো, কি কি খাদ্য একাদশীর দিন বর্জন করতে হয়? তো এর উত্তর আমি শাস্ত্রের প্রমাণ সহিত বলছি। এখানে বলা হয়েছে শাস্ত্রের মধ্যে, দেখুন শাস্ত্রের মধ্যে কত সুন্দর বলা হয়েছে যে না ভোক্তব্যম না ভোক্তব্যম না ভোক্তব্যম, তিনবার বলা হয়েছে যে খাওয়া যাবে না। কি খাওয়া যাবে না? অন্ন বা পঞ্চশস্য, যা আমাদের বর্জন করা হয়েছে শাস্ত্রের মধ্যে, যে আপনারা খেতে পারবেন না, খেতে পারবেন না, খেতে পারবেন না। না ভোক্তব্যম না ভোক্তব্যম না ভোক্তব্যম হরির দিনই, এই একাদশীকে হরির দিন বলা হয়েছে। তো একাদশীর দিনকা শাস্ত্রের মধ্যে তিনবার বলা হয়েছে যে আপনারা খেতে পারবেন না, ভোগ করতে পারবেন না, ঠিক আছে, ভোজন করতে পারবেন না, ভোজন করতে পারবেন না, ভোজন করতে পারবেন না, তিনবার বলা হয়েছে এই হরির দিনে। আবার আমাদের নির্ণয় শাস্ত্রের মধ্যে বলা হয়েছে অস্কৃত জলপানংশ্চ সকৃতা তাম্বুল চর্বণাৎ উপবাস প্রণশ্বেত দেবা সাপশ্চ মৈথুনাথ। শাস্ত্রের মধ্যে কি বলা হয়েছে ভালো করে লক্ষ্য করবেন, কিন্তু এগুলো কিন্তু আপনারা পালন না করলে একাদশী করে কোনো লাভ নেই। হ্যাঁ, আমি একবার একটি দোকানে গিয়েছি, তো সেখানে ওনাকে আমি মানে মামা বলে ডাকি, আমার অনেক সুন্দর ওনার সাথে সম্পর্ক, একদম মামা ভাগনার মতো। তো মামা একদম আমার সামনে একদম মানে অনেক পরিশ্রম, অনেক দিন ধরে ক্ষুধার্ত এরকম মনে হচ্ছিল, মানে ভাল লাগছে না মামা। আমি বললাম মামা কি হলো? তো বললেন উনি যে আমি একাদশী পালন করছি, সকাল থেকে কিচ্ছু খাইনি, একদম শরীর একদম মানে অনেক খারাপ হয়ে রয়েছে। আমি সাথে সাথে ওনাকে বললাম যে একটা কাজ করো, তুমি বাড়িতে যাও এবং ভোজন করে নাও। কেন এরকম করে একাদশী পালন করা যায় না? আপনি ছুটি নিয়ে নিন একাদশীর দিন, সেই একাদশী ঈশ্বরের সামনে বসে সমস্ত নিয়ম পালন করে করুন, না হলে একাদশী করার দরকার নেই। যে কোনো একটা একাদশী চুজ করুন, করে সেই একাদশী পালন করুন, না হলে একদম মানে অনিয়মে একাদশী পালন করলে কিন্তু একাদশীর কোনো ফল আপনারা প্রাপ্ত করতে পারবেন না, উল্টা সেটা থেকে আপনাদের খারাপ ফল বা প্রাপ্ত করবেন, বা সেটা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে যাবে, শুধু শরীরকে কষ্ট দেওয়া হবে। তো এই যে মাত্র বললাম আমাদের নির্ণয় শাস্ত্র থেকে যে অস্কৃত জলপানাংশ সকৃতা তাম্বুল চর্বণাৎ উপবাস প্রণশ্বেত দেবা স্বপ্নশ্চ মৈথুনাথ, ঠিক আছে। তো কি বলা হয়েছে শাস্ত্রের মধ্যে? আপনারা যদি সেদিন বারবার জল পান করেন, হ্যাঁ, অভক্ষ্য যেগুলো বস্তু আছে যদি আপনারা সেবা করেন, তামুল খেয়ে যদি বারবার, এখানে কি বলা হয়েছে দেখুন আপনি শাস্ত্রের প্রমাণ সহিত বলছি কিন্তু, সকৃতা তাম্বুলের চর্বনাথ, চর্বনাথ মানে চাবাচ্ছে, ঠিক আছে। আপনারা যদি চাবান আর কি তাম্বুল, আপনারা এখানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলছেন আর মুখের মধ্যে তাম্বুল চাবাচ্ছেন, সেটা কিন্তু আপনাদের একাদশী হচ্ছে না। তো এটা বর্জন করা হয়েছে। দেখুন উপবাসের দিন উপবাস প্রণশ্বেত উপবাস যেদিন আপনারা করবেন, প্রণশ্বেতা উপবাস নষ্ট হয়ে যায়। কেন? দেবা স্বাপশ্চ মাইথুনাথ, যদি আপনারা স্ত্রী সঙ্গম করেন, যদি উল্টাপাল্টা বিচার আপনাদের মনের মধ্যে আসেন, বা যদি কোনো অভদ্র কোনো কথা বা অশ্লীল কোনো মন্তব্য কারো প্রতি করেন, বা কোনো অশ্লীল চিন্তাধারা আপনাদের মনের মধ্যে আসে, বা কোনো ধরনের স্ত্রী সঙ্গম যদি আপনারা করেন, তাহলে সম্পূর্ণরূপে এই ফল কিন্তু আপনাদের নষ্ট হয়ে যাবে, এই উপবাস আপনাদের নষ্ট হয়ে যাবে। তো আরও বলা হয়েছে যে আপনারা কি কি খেতে পারবেন না, ঠিক আছে। আপনারা খেতে পারবেন না মধ্যে আছে পলান্ডুম, ঠিক আছে। পলান্ডু মানে হলো পেঁয়াজ রসুন যেগুলো আছে এগুলো বর্জিত পদার্থ, যেগুলো আমাদের শরীরের মধ্যে বিকারের সৃষ্টি করে, শরীরকে গরম করে দেয়। পেঁয়াজ রসুন মসুর ডাল, ঠিক আছে, এগুলো আপনারা পরিত্যাগ করবেন। এখন আমাদের মনের মধ্যে প্রশ্ন আসে, অনেকের বয়স হয়ে গিয়েছে, যারা একাদশী করতে চান কিন্তু বয়স হয়েছে, মানে দেখুন সেজন্যই শাস্ত্রে বলা হয়েছে যে নবীন অবস্থাতেই ঈশ্বরের কাজ আরম্ভ করতে হয়, নাহলে বৃদ্ধ হওয়ার পরে কিন্তু অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়, আমরা কিন্তু একদম সঠিকভাবে সেই ব্রত পালন করতে পারি না। সেজন্য তবুও মনের মধ্যে জাগরিত হয়েছে একাদশী পালন করার, এটা উত্তম একটা বিচার। প্রারব্ধের ফলে একটু লেট হতেই পারে আপনাদের আরম্ভ করতে। তো ওনাদের মনের মধ্যে প্রশ্ন আসে, যারা বৃদ্ধ হয়েছেন, যাদের মধ্যে অনেক ধরনের রোগ আছে, কারো সুগার আছে, কারো হাই ব্লাড প্রেশার আছে, আর কেউ কেউ বা বিভিন্ন ধরনের সমস্যাতে ভুগছেন, যে আমাদের তো ওষুধ নিতে হয়, আমাদের তো ইনসুলিন নিতে হয়, তো আমরা কিভাবে পালন করব? তো শাস্ত্রের মধ্যে এর জন্য কিন্তু আমাদের অনেক সুন্দর বিধান দেওয়া আছে। কি বিধান? রোগী বেমারি মানুষ যারা রয়েছেন তারা কি ওষুধ নিতে পারবেন? হ্যাঁ, নিতে পারবেন। অষ্টৌ তস্য ব্রতধনানি তাপমূলম ফলম পয়ঃ হবিব্রাহ্মণ কামশ্চ গুরুবচন মৌষধম। আপনারা ব্রাহ্মণ এবং গুরুদেবের আদেশ মর্মে বা ওনাদেরকে জিজ্ঞাসা করে আপনারা ফল আদি বস্তু আপনারা ভক্ষণ করতে পারবেন এবং ওষুধও নিতে পারবেন, ঠিক আছে। আপনাদের শরীরে কনজিউম করার জন্য আপনাদের যদি বিশেষ কিছু শারীরিক প্রবলেম থাকে তাহলে আপনারা ফল আদি আপনারা গ্রহণ করতে পারবেন এবং আপনারা জল পান করতে পারবেন, ঠিক আছে। আপনারা ওষুধও খেতে পারবেন, কিন্তু সেটা ব্রাহ্মণকে একবার আদেশ নিয়ে নেবেন বা নিজের গুরুদের থেকে আদেশ নিয়ে নেবেন, ঠিক আছে। তো শাস্ত্রে কি প্রমাণ আছে, কি কি বস্তু আপনারা বর্জন করবেন, খাবার আর কি, কি কি খাদ্য পদার্থ আপনারা বর্জন করবেন। তো শাকম মাসম, শাক মাসম মানে মাছ বা মাংসের যেগুলি পদার্থ আছে, মসুরাশ্চ মানে মসুর ডাল, ঠিক আছে, বা মাসকালাই ডাইলেও কিন্তু আপনারা এগুলো বর্জন করা আছে। পুনঃভোজন মৈথুনে, মৈথুন কার্য যেগুলো আছে, ঠিক আছে, এগুলো সেদিন বন্ধ করে রাখবেন। মৈথুন, স্ত্রী সঙ্গম আদি কর্ম, ব্রহ্মচর্য রক্ষা না করা, এগুলো বর্জন করবেন। ব্রহ্মচর্য রক্ষা করতে হবেই। এই মদিরা কেউ কেউ ভক্ষণ করে একদম ব্রতের মধ্যে উনি বসে আছেন কিন্তু মদিরার দিকে মন, ব্রতে বসে আছেন, কোনো বাড়ি থেকে একদম খাবারের সুন্দর সেন্ট আসছে নাকের মধ্যে, তো ওনার মন সেদিকেই চলে যায়। যদি সেদিকে চলে যায় আপনার ব্রত সেদিকেই চলে গিয়েছে। তো এগুলো জিনিস থেকে আপনারা বেঁচে থাকবেন, এগুলো জিনিস পালন করে আপনারা একাদশী পালন করবেন। হয়তো আপনাদের মনের মধ্যে যেগুলো প্রশ্ন ছিল সেগুলো আমি যথাসাধ্য রূপে আমি আপনাদের উত্তরগুলো দিতে পেরেছি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমার কমেন্ট সেশনে বা কমেন্ট যেখানে করে সেখানে আপনারা কমেন্ট করে আমার থেকে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন। আমি প্রশ্নের উত্তর রিলসের মাধ্যমে, যদি ছোট প্রশ্ন হয় রিলসের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দিয়ে দেবো। তাহলে আজকে আসি, সকলেই ভালো থাকবেন। জয় জয় শ্রীরাধে।